আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে যে ল্যাপটপগুলো সেল করা হয় ইউজ ল্যাপটপের ভিতরে, অনেক সময় দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের যে ল্যাপটপ পপুলার মডেলগুলো থাকে, তো আজকের ভিডিওতে সেই মডেলের ল্যাপটপ থাকবে, তার পাশাপাশি থাকবে ইলেভেন জেন, টেন জেনের বেশ কিছু মডেল থাকবে। কারণ অনেক কাস্টমার আছে, অনেক ভিউয়ার্স আছে যাদের বাজেট পঞ্চাশের একটু উপরে, তো তারা কিন্তু আজকের ভিডিও থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এবং স্পেশালি যারা ফটোশপ বা ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, সেগুলোও আছে। মোটামুটি ভ্যারাইটিস রকমের ল্যাপটপ আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যাদের বাজেট তিরিশ হাজার টাকার একটু উপরে এবং ষাট সত্তর হাজার টাকার আশেপাশে, তারা কিন্তু চাইলে আজকের ভিডিওতে ল্যাপটপ কালেক্ট করতে পারেন আজকের ভিডিও থেকে। এবং এখানে আমাদের নতুন স্টক চলে এসেছে। এখানে তেরো জেনারেশন, চোদ্দ জেনারেশন ড্রাগন ফ্লাই জি টু থেকে শুরু করে ড্রাগন ড্রাগন ফ্লাই একদম জি ফোর পর্যন্ত আমাদের স্টকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের কালেকশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা দেখাবো হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, যেটা বর্তমান বাজারে সবচেয়ে পপুলার মডেলের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের শপে যে প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আরো বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করে বা সেল করে, সেক্ষেত্রে প্রাইস তিরিশ হাজার টাকা হয়ে থাকে, একত্রিশ হাজার, বত্রিশ হাজার, বিভিন্ন প্রাইজের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমাদের প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো টাকা কেন? এটা অনেক কাস্টমারের অনেক প্রশ্ন থাকে বা এক্সপ্লেন করতে হয়। আমরা ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, জাস্ট আমাদের প্রোডাক্টের একটু কোয়ালিটিটা দেখেন। অনেকের হয়তো কোয়ালিটি এরকম না হলেও চলবে, যে একটু ছোটখাটো দাগ স্ক্র্যাচ থাকলে সমস্যা নাই। সেক্ষেত্রে বলবো যে প্রাইস কম হইলেও যদি এরকম হয়, তো সেক্ষেত্রে আমাদের শপে আসলে আপনি এরকম প্রোডাক্ট পাবেন না। বাট আমাদের শপের সবগুলো প্রোডাক্ট হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ আর প্রাইস একদম একদমই ফিক্সড। তো আপনারা যদি কেউ মনে করে যে না গিয়ে দুই তিন হাজার টাকা কমানো যাবে, সেক্ষেত্রে আমাদের সরি বলা ছাড়া কিছুই থাকবে না। তো এই ল্যাপটপটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, দেখলে মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। তো প্রোডাক্টের কোয়ালিটির জন্যই প্রাইসটা ডিপেন্ড করে। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, non touch screen, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, core i five, core i seven সবগুলো variant H P elite book eight four zero G six আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ব্যাকআপ অ্যাভারেজে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি থাকে। প্রত্যেকটা ল্যাপটপেই র্যাম, এসএসডি আপগ্রেড করা যায় এবং প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। সবগুলো ল্যাপটপ এরকম সব দিক থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে। কোনো কালার করা, কোনো ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা, রিপেয়ার করা, স্ক্রিন চেঞ্জ করা। বর্তমান বাজারে কিন্তু ম্যাক্সিমাম জেডবুকের স্ক্রিন রিপেয়ার করা থাকে, আপনারা জানেন কিনা আমি জানি না। ম্যাক্সিমাম স্ক্রিনটা রিপেয়ার করা থাকে, সেক্ষেত্রে প্রাইস অনেক কম বেশি হতে পারে। দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের, বাট আমাদের প্রাইসটা ফিক্সড মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। সাথে থাকবে দুই মাসের সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে আপনারা অন্য জায়গা থেকে পারচেস করলে পাবেন পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর বা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সবাই প্রোভাইড করে থাকে। নেক্সট হচ্ছে জেডবুক। এলিট বুকের পরে যদি কোনো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকে এইচপির এইচপির ব্র্যান্ডের ভিতরে, সেটা হচ্ছে জেডবুক। জেডবুক একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মিনিংটা হচ্ছে এই ল্যাপটপটা যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, সেক্ষেত্রেও এই ল্যাপটপটা একটু ল্যাগ করে না, হ্যাং করে না, স্লো কাজ করে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা। ল্যাপটপটা কালারটা একটু স্পেস গ্রে টাইপের colour, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ষোলো G B eight G B RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। ফোরটিন you জি সিক্সটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, ব্যাটারি বুস্ট করা, ব্যাটারি চেঞ্জ করা এই ধরনের ল্যাপটপ আমরা IT valley shop থেকে সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়। নেক্সট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জি eight collection, H P elite book এবং এইচপি জেড বুকের জি এইট কালেকশন। আমার হাতে যেটা আছে H P eight elite book eight four zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click track pad, Bang and অলুফসেনের sound system, fully metal build, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা যদি আমি বলি brand new open box laptop, আমার মনে হয় না ভুল হবে। তবে আমরা যেরকম যেটার কোয়ালিটি পাই, কন্ডিশন পাই, আমরা সেরকমই ভাবে সেল করি। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন আছে, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে উপর থেকে ফ্রেশ কন্ডিশন দেখলেও হবে না, ভিতরের কোয়ালিটিটাও দেখতে হবে। হয়তো কাস্টমার প্রশ্ন করতে পারে, ভাই ভিতরের কোয়ালিটিটা কিভাবে দেখব? এটা আসলে ডিপেন্ড করে দোকানদারের উপরে অথবা দোকানদারের বিশ্বস্ততার উপরে। কোনো কাস্টমারই আসলে ভিতরের কোয়ালিটি দেখে পারচেস করার কথা না বা পারচেস করতে পারবেও না। তবে আমরা এটুকুই আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি আমাদের শপে আসেন, কিভাবে বোঝা যায় যে স্ক্রিন সার্ভিস করা হয়েছে কিনা, কিভাবে বোঝা যায় ব্যাটারি বুস্ট করা হয়েছে কিনা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা, মোট কথা অরিজিনাল সব পার্টস পাতি আছে কিনা, এটা যদি আপনারা বুঝতে চান আপনারা শপে আসবেন, আমরা সেগুলো এক্সপ্লেইন করে আপনাদের কাছে সেল করব। নেক্সট যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight. এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ল্যাপটপ চান তারা জেডবুকের এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। এটার কিন্তু কোর I seven variant আছে এবং এখানে eight four zero G eight যেটা আছে এটারও কোর I seven variant আছে। এটার কোর I seven purchase করতে পারবেন sixty eight thousand five hundred এবং জেডবুকের কোর I seven purchase করতে পারবেন seventy two thousand five hundred টাকা।
নেক্সটে হচ্ছে আরো দুইটা ল্যাপটপ দেখাবো সিমিলার, যে একটু আগে আপনাদেরকে বলেছি যে এলিট বুকের ইলেভেন জেনারেশন, জেড বুকের ইলেভেন জেনারেশন। এটা হচ্ছে কোর I সেভেনের eleven generation, eight four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty eight thousand five hundred. একদম রিজনেবল প্রাইস আমার মনে হয়। কোয়ালিটির উপরে বারবারই বলি যে প্রাইস ডিপেন্ড করে, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা যদি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম হতে পারে। দেখে শুনে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমি সবভাবেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপ যে আমাদের কাছে কেমন কোয়ালিটি অবস্থায় আছে। এটা sixty eight thousand five hundred. এবং নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে Firefly fourteen G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুলি ফ্রেশ কন্ডিশন। এটাও পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Original Windows ten, eleven, life time license copy. Last মোমেন্টে আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকের ভিডিওতে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ থাকবে। তেমনই একটা ল্যাপটপ এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি সেভেন, একদম fully fresh condition, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, fully metal build, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এই ল্যাপটপটা আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। যদি আপনারা কালেক্ট করতে চান শপ ভিজিট করতে পারেন। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সব ধরনের ফ্যাসিলিটিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটায় eighty percent plus battery health আছে, মানে কোয়ালিটি বুঝতে পারছেন নিশ্চয়ই। একটা ল্যাপটপ ইউজ, সেটার টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারিটা ইউজ করা হয়েছে, এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ এখনো ইনস্ট্যান্ট আছে। সো এরকম দেখে ল্যাপটপ পারচেস করলে I think আপনারা তিন থেকে চার বছর যে কোনো ল্যাপটপ স্মুথ ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা জেডবুক পারচেস করতে চান, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে হতে হবে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly fifteen G seven, core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা specially Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, Autodesk এই জাতীয় সফটওয়্যার ইউজ করেন, সফটওয়্যারগুলি দিয়ে রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, তারা ডেফিনেটলি এটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপগুলো দেখাবো, আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে এইচপি ড্রাগন ফ্লাই জি ফোর। এটা core i seven twelve generation, core i seven thirteen generation এবং core i seven fourteen generation, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনারা শপে এসে দুই তিনটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। চাইলে আপনারা শপ ভিজিট করেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে চাইলে পারচেস করতে পারবেন। সবগুলো ল্যাপটপ হচ্ছে brand new open box laptop, not a single use. এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার চলে আসে, যার জন্য আমরা এগুলোকে ওপেন বক্স ল্যাপটপ বলি। আমরা কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে দিব যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের তিরিশ হাজার টাকার আশেপাশের উপরে এবং ষাট থেকে সত্তর হাজার টাকার আশেপাশে। বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।